এক কাপ আটা আর কাঁচা দুইটি আলু দিয়ে খাস্তা একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Small Kitchen এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালে কিংবা বিকেলের নাস্তার পাশাপাশি টিফিনেও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তাছাড়া প্রতিনিয়তই কিন্তু সকালের নাস্তায় আমরা রুটি তৈরি করে থাকি, তবে একটু বুদ্ধি খাটিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন রুটির পরিবর্তে, আর বাসার সবাই খেতে খুব বেশি পছন্দ করবে। এর জন্য প্রথমত আমি কয়েকটা রুটি বেলে নিয়েছি, আর আমি এটা অফ ক্যামেরায় করে নিয়েছি। এবার রুটিটা সাইডে রেখে এর জন্য আমি পুর তৈরি করে নিচ্ছি। আমি কড়াইয়ে অল্প পরিমাণে তেলে কিছুটা জিরার ফোড়ন দিয়ে দিলাম। এরপর কাঁচামরিচ আর পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিচ্ছি। কিছু গোটা গরম মশলা অ্যাড করলাম। এখানে আছে দারচিনি, এলাচ আর একটি তেজপাতা। চাইলে এর পরিবর্তে আপনারা গরম মশলার গুঁড়া কিংবা বাটা গরম মশলা দিতে পারেন। এক চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এগুলো একটু তেলে ভেজে নিচ্ছি, যাতে করে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে এখানে গুঁড়া মশলা অ্যাড করব। আমি এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচের থেকে অল্প একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। সেই সাথে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর আমি মশলাটা ঢেকে রেখে কষিয়ে নিয়েছিলাম। এবারে আগে থেকে কেটে রাখা আলু আমি এই মশলাতে দিয়ে দিচ্ছি, আর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ভাজিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করতে পারেন, খেতে অনেক বেশি মজার হয়। আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এরপর একটু নেড়ে নিচ্ছি আর সামান্য একটু পানি দিয়ে দিব, এতে করে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। অনেকে ভাবতে পারেন এই ভাজিতে যদি পানি অ্যাড করা হয় একটু তাহলে খেতে ভালো লাগবে না, তবে সেরকম কিছুই না, খেতে অনেক বেশি ভালো হয়। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। এবারে ভাজিটা হয়ে গিয়েছে আর আমি সেটা ঠান্ডা করে নিয়েছি। আর সেই যে আমি রুটি বানিয়ে নিয়েছিলাম, এবারে এই রুটির মাঝখান বরাবর একটু সাইড করে আমি আলুর যে ভাজির পুরটা সেটা দিয়ে দিচ্ছি। এরপর রুটির চার পাঁচটা আমি একটু পানি লাগিয়ে নিয়েছি। চাইলে এর পরিবর্তে একটু আটার ব্যাটার তৈরি করেও নিতে পারেন, তবে পানি দিয়ে করলেও হবে, কোনো সমস্যা নেই। এবার দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই রুটিটা ভাজ করে নিচ্ছি। আসলে বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখলেই পারবেন এটা যে কেউ। আমি আবারও এই সাইডে আরেকটু পানি লাগিয়ে ভাজটা করে নিলাম। আর সেমভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর চাইলে এই নাস্তাগুলো কিন্তু আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন, একটি এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রাখবেন, সপ্তাহখানিকের মতো ভালো থাকবে। প্রয়োজন অনুযায়ী বের করে ভেজে খেতে পারবেন।
এবারে এই নাস্তাগুলো তেলে ভেজে নেওয়ার পালা। মিডিয়াম আঁচে তেল গরম করে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে। এখন পর্যন্ত আমার ভিডিওটি যারা যারা দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এছাড়াও আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের রান্নার ভিডিও আছে, সেগুলো দেখে আসার অনুরোধ রইল। আর কোনো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। এবারে এপাশ ওপাশ করে নাস্তাগুলো খুব ভালো করে কালার করে ভেজে নেওয়ার পালা। আর খুব সুন্দর কালার হয়ে এসেছে, ভাজাটা হয়ে গিয়েছে। আমি তেল ঝরিয়ে নাস্তাগুলো তুলে নিচ্ছি। সকালের নাস্তায় রোজ রোজ রুটি তৈরি না করে মাঝে মধ্যে একটু বুদ্ধি খাটিয়ে আমরা যদি এভাবে নাস্তা তৈরি করে নিই তাহলে কিন্তু বাসার সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। তাছাড়া একদম অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে চটজলদি এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। শুধুমাত্র হাতের কাছে থাকা আলু আর আটা দিয়েই কিন্তু আজকের এই চমৎকার রেসিপিটি শেয়ার করেছি আপনাদের সাথে। এই ধরনের সহজ সুন্দর রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটির পাশেই থাকবেন। একটি নাস্তা আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে, সেই সাথে খেতে অনেক বেশি মজার ছিল। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, সেই সাথে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।